একটি সিলিন্ডারে 8 atm চাপে 9 লিটার H2 গ্যাস আছে। উষ্ণতা স্থির রেখে 2 atm চাপে 1 লিটার আয়তনের কতগুলো বেলুন ওই গ্যাসের সাহায্যে ভর্তি করা যাবে? আমাদের প্রশ্নের মধ্যে কি কি দিয়েছে সেটা আগে দেখব। যে 8 লিটার চাপ, সরি 8 লিটার বলছি, 8 atm চাপে, মানে চাপ পি সমান বলেছে 8 atm, বলেছে 9 লিটার মানে আয়তন সমান 9 লিটার হয়ে গেল। ওকে, তারা বলছে H2 গ্যাস, আমরা ব্র্যাকেটে H2 গ্যাস লিখে দিলাম। বলছে উষ্ণতা স্থির, তাহলে দুই দিকের উষ্ণতা একই ব্যাপার, মানে স্থির বলেছে, মানে সমান। বলেছে 2 atm চাপে, আবারও বলছে চাপ 2 atm, এটাকে তাহলে P1 P2 ধরি, 2 atm 1 লিটার আয়তনের কতগুলো বেলুন ওই গ্যাসের সাহায্যে ভরতে হবে? আমরা এখানে লিখে রাখি পাশে 1 লিটার, এখানে কিন্তু আয়তন কোনো বলেনি, V2 সমান জিজ্ঞাসা চিহ্ন। যতটা আয়তনের গ্যাস তৈরি হয়েছে সেই গ্যাস থেকে 1 লিটারের বেলুন তৈরি করলে কতগুলো বেলুন আমরা ভর্তি করতে পারব। তো আমরা এখানে V2 এর মানটা নির্ণয় করব। যে সমীকরণটি জানা আছে P1 V1 সমান P2 V2, এখান থেকে V2 এর মান নির্ণয় করলে আমরা পেয়ে যাব P1 V1 by P2। তো P1 এর মান কত? 8, এবং V1 এর মান 9 বাই P2 এর মান 2, তাহলে কাটাকাটি করলে 2 4 8 হয়ে থাকে, 9 4 36 এত লিটার। তাহলে আমাদের